হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো প্রত্যেক সপ্তাহ মতো এই সপ্তাহ নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা দেখতে। তো ঝটপট ভিডিওটা বানাচ্ছি, কারণ মেয়ে খুবই ছোট, আরও ঘুমোচ্ছে, এবার উঠে পড়লেই না আর ভিডিও বানানো সম্ভব হবে না, সেজন্য। তো আজকের ভিডিও কি, আমার মেয়ে হওয়ার symptom কী কী ছিল সেটাই তোমাদের আজকে জানাবো। তো কথা বেশি না বলে চলো ভিডিওটা শুরু করি। প্রথম থেকে একদম আমার মেয়ে হওয়া পর্যন্ত সিমটমগুলো তোমাদের সাথে শেয়ার করতে চাইছি। আমার যেই সিমটমগুলো হয়েছে বলে তোমাদেরও যে একই symptom হবে এটা কোনো কথা না। মানে কি বলতো, সবার তো symptom সমান হয় না, তাও আমি তোমাদের একটা অভিজ্ঞতা দেওয়ার জন্য বলছি যে আমার কী কী symptom ছিল আমার মেয়ে হতে গিয়ে। প্রথম যখন আমি জানতে পারলাম আমি কনসিভ করেছি, তখন আমার একদিন লাস্ট আমি খেয়েছিলাম খাসির মাংস আর ফ্রাইড রাইস। হ্যাঁ, খাওয়ার পরে ওই যে আমার রাত্রিবেলা বমি হলো, ওই যে বমি স্টার্ট হলো, ওই বমি স্টার্ট থেকে একদম শেষ পর্যন্ত আমার কিন্তু বমি হয়েছে। আমার 3 মাস পর্যন্ত ভালো বমি হয়েছে, শুধু 3 মাস না, আমার প্রত্যেক মাসে এক দুবার হলেও বমি হয়েছে। তো আমার মাস্ট ছিল বমি, একটা পয়েন্ট গেল। আর আমার কিন্তু গ্যাস অম্বলে প্রচণ্ড ভুগেছি আমি, প্রচণ্ড পরিমাণে ভুগেছি। কী বলতো, আমার সকালবেলা কোনো সমস্যা হতো না, সন্ধ্যের পর থেকেই শরীরটা প্রচুর খারাপ হয়ে যেত, মানে প্রচণ্ড গ্যাস অম্বলে ভুগতাম, এমনকি প্রচণ্ড ক্লান্ত লাগতো, শরীরটা প্রচুরই খারাপ লাগতো। আর তার সাথে আমার ছিল কী বলতো, কোষ্ঠকাঠিন্যর প্রবলেম, ভীষণ পরিমাণে কোষ্ঠকাঠিন্য প্রবলেম ছিল। একদিন রাতে তো আমার ভোর রাতে প্রায় তোমার, আমি এর আগে ব্লগও বলেছিলাম, ভোর রাতে তখন প্রায় আমি ঠিক বলতে পারবো না, ধরো 4টেই বাজে, 4টে থেকে আমি 5টা পর্যন্ত পুরো কন্টিনিউ আমি ওয়াশরুমে বসে রয়েছি। আমার প্রচণ্ড কষ্ট হয়েছিল। মানে আমি সত্যি কথা বলতে গেলে বন্ধুরা, আমি প্রচণ্ড পরিমাণে ভুগেছি, অনেক কিছু নিয়ে আমি ভুগেছি, খাওয়া দাওয়ার ব্যাপারে, কোষ্ঠকাঠিন্য ব্যাপারে, তারপরে গ্যাস অম্বলের ব্যাপারে প্রচণ্ড ভুগেছি। তার সাথে আরও অনেক কিছুই ছিল। সবাই বলে যে 3 মাস পর্যন্ত নাকি গন্ধ লাগে, ম্যাক্সিমাম যারা প্রেগনেন্ট হয় 3 মাস পর্যন্ত নাকি কিছু খাওয়া যায় না, প্রচণ্ড গন্ধ লাগে। আর আমি কিন্তু 9 মাস পর্যন্ত আমি কিচ্ছু খেতে পারিনি, আমার সব কিছুতেই গন্ধ লাগতো। লাস্টের দিকে এসে আমি একটু মাছ খেতে পেরেছিলাম, তাও আবার কীরকম বলো তো, ভাজা মাছ, ঝোলের মাছ আমি খেতে পারতাম না, আমার গন্ধ লাগতো। আর মাংস তো আমি একদমই খাইনি, ওই বোধহয় ডেলিভারি হওয়ার ওই 2-3 সপ্তাহ আগে, তাও কীরকম খেতাম বন্ধুরা, মাংসটা আমি কী বলতো, যদি ঠান্ডা হয়ে যেত, ধরো দুপুরবেলা খাচ্ছি ঠান্ডা হয়ে যেত, আমি সেই মাংসটাকে আবার গরম করে গরম গরম মাংস শুধু শুধু খেতাম, ভাত দিয়ে খেতে পারতাম না, শুধু মাংস ঝোলও নিতাম না, মাংসগুলো বসে বসে খেতাম। ভাবতাম যে একটু তো এখন খাই, একদমই তো আমার প্রেগনেন্সিতে আমি একদম মাছ মাংস খাইনি। হ্যাঁ, একটা জিনিস আমি খেতে পেরেছিলাম, ডিম খেতে পেরেছিলাম, কিন্তু তা বাদে আমি মাছ মাংস, তারপরে দুধ, এই সমস্ত কিচ্ছু খেতে পারিনি। তার সাথে আরও ছিল বাদাম, বাদাম আমি খেতেই পারিনি, বাড়িতে এত বাদাম ছিল বাদামও খেতে পারিনি। আর মাঝে মাঝে আমার না প্রচণ্ড মাথা যন্ত্রণা করতো, জানি না তোমাদের এরকম হয়েছিল কি না, যদি হয়ে থাকে কমেন্টে জানিও। আর সমস্যা বলতে গেলে আমার হয়েছিল লাস্টের দিকে এসে আমার প্রচণ্ড না, আমার কোমর থেকে পা পর্যন্ত প্রচণ্ড ব্যথা করতো। কি বলতো, আমি প্রত্যেক দিন না সকালবেলা হয়ে উঠতো না, দুপুরবেলা আর রাত্রি খাওয়ার পরে, মানে রাত্রিবেলা আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে না আমি 1 ঘন্টা হাঁটতাম।
মানে আমি খাওয়া দাওয়া ধরো করে আধ ঘন্টা রেস্ট করার পর আমি তার 1 ঘন্টা আমি হাঁটতাম, হেঁটে গিয়ে আমি দুপুরবেলা ঘুমাতাম। আর আমার না ঘুমও খুব একটা হতো না গো, প্রচণ্ড কী বলতো উসপিস উসপিস করতাম, মানে শীত ছিল আমি তাও প্রচণ্ড উসপিস করতাম, ঘুম আসতো না। আর রাত্রের দিকেও খুব একটা ঘুম আসতো না, প্রথম দিকে কথা বলছি, মাঝে আবার আমি একটু ঘুমাতাম, মানে দুপুরবেলাও ঘুম আসতো, রাত্রেও ঘুম আসতো। লাস্টের দিকে এসেও আবার সেম আমার একই অবস্থা, মানে ঘুমটা কমে গেছিলো। আর আমি দুধও খেতে পারতাম না, দুধ খেলে আমার সঙ্গে সঙ্গে বমি হয়ে যেত, যার জন্য আমি ছানা খেয়েছি। আমি 6 মাস পর্যন্ত ছানা খেয়েছি, কিন্তু ছানাটাও আমার হজম হতো না, আমি তাও জোর করে খেতাম, ওটাও আমার না অম্বল হয়ে যেত, সঙ্গে সঙ্গে হতো না, বললাম যে বিকেলবেলা আমার অম্বলটা হয়ে যেত। আর আমি কি বলতো বন্ধুরা, তোমরা এর আগে ব্লগে দেখেছো যে আমার প্রেগনেন্সিতে আমি কিন্তু আলু সেদ্ধ ভাতই খেয়েছি, আলু সেদ্ধ। আর আমি খুব নিরামিষ জিনিসটা ভালো খেতাম। আমাদের বাড়িতে সোমবার করে নিরামিষ খাওয়া হয়, আমি না ওয়েট করে থাকতাম কবে সোমবারটা আসবে, কবে আমি নিরামিষ খাবো, মানে পেঁয়াজ রসুন কিচ্ছু পড়বে না, এমনি নিরামিষ যেরকম হয় সেরকম রান্না হবে। আর আমি জানো তো মুসুর ডালটা খেতে পেরেছি, তা বাদে আরও যে মুগ ডাল, মটর ডাল, আরও যে ডাল আছে বিউলির ডাল, আরও কত ধরনের ডাল আছে, সেগুলো আমি কোনোটাই খেতে পারতাম না, আমার অম্বল হয়ে যেত আর আমার খেতে ভালোও লাগতো না। আমি সারা প্রেগনেন্সিতে মুসুর ডাল খেয়েছি আর আলু সেদ্ধ খেয়েছি। আর আমি 3 মাস পর্যন্ত শুধু নুন দিয়ে ভাত খেয়েছি, মানে প্রথম 1 মাস তো আমি জল ঢেলেই 3 বেলা খেয়েছি, এবার ঠান্ডা লেগে গেছিলো বলে লাস্টে আমি কী করতাম, শুধু নুন দিয়ে ভাত খেতাম, মানে কী বলতো শুকনো ভাতটা নুন দিয়ে মেখে খেতাম, আর কিচ্ছু খেতে পারতাম না, এরকম অবস্থা হয়েছিল। আর লাস্টের দিকে এসে আমার পা এতটাই ব্যথা করতো যে আমি আগে তোমাদের বললাম এইমাত্র যে আমি 1 ঘন্টা করে হাঁটতাম, কিন্তু যেই আমার ওই 8 মাসের মতো পড়েছিলাম, আমার পাগুলো মনে হচ্ছিলো কি প্রচণ্ড ভারী হয়ে যাচ্ছে, যদি উল্টে পড়ে যায় উল্টে পড়ে যায় এরকম মনে হতো দেখে না আমি হাঁটাটা আস্তে আস্তে কমে দিয়েছিলাম। মানে কি বলতো আধ ঘন্টা হাঁটতাম, তারপরে আরও দেখছি যত দিন যাচ্ছে তারও আরও বেশি প্রবলেম হচ্ছে, লাস্টের দিকে এসে আমি 15 মিনিটের মতোই হাঁটতাম, 15 কি হাঁটলে 10 মিনিটের মতো হাঁটতাম, এরপরে আর হাঁটতে পারতাম না। আর তোমাদের আমি জানাবো যে আমার বেবির মাথা কোন দিকে ছিল সেটা তোমাদের জানাবো, এর পরের ব্লগে আমি তোমাদের জানাবো। আর হার্টবিট কত ছিল আমার বেবির সমস্তটাই তোমাদের জানাবো। আমি এখানে দেখো আমার ফাইল নিয়ে বসেছি প্রেগনেন্সি সমস্ত কিছু, কিন্তু আমি এটা সামনের সপ্তাহে জানাবো। কেন বলো তো, খুব তাড়াহুড়া করছি, মেয়ে উঠে গেলেই আমার আর ভিডিও করা সম্ভব হবে না, এর জন্য আজকে আর এটা জানাচ্ছি না এই বিষয়টা। সামনের সপ্তাহে তোমাদের আমি অবশ্যই জানাবো যে আমার বেবির মাথা কোন দিকে ছিল, কোন দিকটা বেশি নড়াচড়া করছে, আর আমার বেবির হার্টবিট কত ছিল, তারপরে আমার নাভি কীরকম ছিল, নাভির যে দাগটা হয় সেই দাগটা কীরকম ছিল, সমস্তটাই। আমার প্রেগনেন্সিতে আমি যে জিনিসগুলো খেতে খুব একটা ভালোবাসতাম না, আর যে জিনিসগুলো খেতে ভালোবাসতাম সেগুলো আমার মানে প্রেগনেন্সিতে একদম বিচ্ছিরি লাগতো খেতে, আর যে জিনিসগুলো আমি ভালোবাসতাম না সেগুলোই আমার ভালো লাগতো। যেরকম ফার্স্ট হলো আমার মুড়ি, আমার মুড়ি একদম ভালো লাগে না খেতে, কিন্তু আমি প্রথম দিন থেকে যবে আমি জানতে পারলাম যে আমি কনসিভ করেছি, মুড়িটা আমি কিন্তু <laughs> এই ডেলিভারি হওয়ার আগের দিন পর্যন্ত খেয়েছি মুড়ি, এমনকি এখনও পর্যন্ত মুড়ি আমি খাচ্ছি। সকালবেলা মুড়ি আর লিকার চা খাচ্ছি, মুড়ি আমার পিছন ছাড়েনি। মুড়ি খেতে ভালো লাগতো না। তারপরে আমার ভালো লাগতো না ইলিশ মাছ, আমার ইলিশ মাছ একদম ভালো লাগে না খেতে। আমার মানে বিয়ের আগে আমি ইলিশ মাছ খেতাম না, মানে প্রেগনেন্ট হওয়ার পরে আমার ইলিশ মাছ খুব ভালো লেগেছিলো খেতে। তো আমি একদিন আমি ইলিশ মাছ খেয়েছিলাম। আর আমার সত্যি কথা বলতে মানে খাসির মাংস খেতে খুব ভালো লাগতো, কিন্তু গন্ধই আমি সহ্য করতে পারতাম না। গাঠির তরকারি খেতে ভালো লাগতো, উচ্ছে খেতে ভালো লাগতো, এগুলো আমার খুবই বিষ হয়ে গেছিলো। যেরকম পটল খেতে ভালো লাগতো, পটল তো আমার প্রচণ্ড পরিমাণে বিষ হয়ে গেছিলো। অনেক কিছু আমার বারণ হয়ে গেছিলো, মানে সেগুলোও আমার খুব ভালো লাগতো খেতে, কিন্তু আমি খেতেই পারতাম না। আমাকে দেখে কিন্তু অনেকেই বলেছিল যে আমার ছেলে হবে, আমার সমস্ত সিমটমগুলো নাকি ছেলেদের মতো। আর আগেকার মানুষরা বলতো কি, মেয়ের মা সুন্দরী, ছেলের মা বান্দরী। আমি দেখতে খুবই খারাপ হয়ে গেছিলাম। এখনও দেখো, এখন তো সেভাবে ঘুম টুম হয় না, চোখ মুখ বসে গেছে। আর আমি খুবই খারাপ হয়ে গেছিলাম, কালো হয়ে গেছিলাম দেখতে। তারপরে আমি কিন্তু খুব একটা মোটা হইনি। সবাই প্রেগনেন্সিতে কিন্তু ম্যাক্সিমাম লোকের মোটা হয়ে যায়, আমি কিন্তু খুব একটা বেশি ফুলে যাইনি। আর আমার পেটটাও কিন্তু একদম ছোট্টখাট্ট হয়েছিল, কিন্তু সবাই বলেছিল যে আমার ছেলে হবে, কিন্তু আমার মেয়ে হয়েছিল। ওই যে বলে যে নোড়া তুললে নাকি ছেলে হয় আর প্রদীপ তুললে মেয়ে হয়। আমি কিন্তু 7 মাসে প্রেগনেন্সিতে আমি নোড়া তুলেছিলাম। আমি কি বলতো, ভিডিও করতে আমাদের বাড়িতে করা হয়ে ওঠেনি। ওই তোমাদের এর আগে ব্লগে জানিয়েছিলাম যে আমার হাজব্যান্ডের এক বন্ধুর শালাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ওই সব চিন্তা করতে মানে লোক আসছে ওরকম বলছে, আর ভিডিও ফিডিও কিচ্ছু করা হয়নি। যাই হোক, আমি 9 মাসে কিন্তু প্রদীপ তুলেছিলাম। তো আমি মনে করি যে এইসব ভুল ধারণা। যা হওয়ার দেখো, পেটের মধ্যে তো যেই সন্তানটা হওয়ারও সৃষ্টি হয়েই গেছে। আর নোড়া আর প্রদীপ তোলার ব্যাপারটা আমি এটা বিশ্বাস করি না, জানি না তোমরা বিশ্বাস করো কি না। তো আমি কিন্তু দুটো স্বাদে দুরকম জিনিস তুলেছিলাম। তো কী করে বুঝবো কোন ছেলে হবে না মেয়ে হবে, কিন্তু আমার মন বলছিল যে আমার বোধহয় মেয়ে হতে পারে। তো আমি কাউকে বলিনি, আমার মনে হচ্ছিল। এবার যাই হোক, আর একদিন ভোর রাতে আমার প্রচণ্ড গা গুলিয়ে বমি হয়েছিল। মানে কি বলতো বন্ধুরা, আমি খুব বমিতে ভুগেছি। মানে যেদিনকে আমি ডেলিভারিতে যাব সেদিনকে সকালবেলাও আমি বেসিনে গিয়ে বমি করেছি, মানে প্রচণ্ড বমি হয়েছে। তোমরা এই লক্ষণগুলো দেখলে হয়তো, জানলে হয়তো বুঝতে পারবে তোমাদের ছেলে হবে না মেয়ে হবে। তো যে যে লক্ষণগুলো আমি বললাম তোমাদের, তোমরা একটু মিলিয়ে দেখো, হয়তো তোমাদের সাথে মিলতে পারে, আবার নাও মিলতে পারে, কারণ সবার শরীরে symptom সমান হয় না। যেরকম আমি প্রচণ্ড বমিতে ভুগেছি আমার মেয়ে হতে গিয়ে, আর আমি কোষ্ঠকাঠিন্যতে ভুগেছি, গ্যাস অম্বলে প্রচণ্ড পরিমাণে ভুগেছি, আমি কিচ্ছু খেতে পারিনি 9 মাস পর্যন্ত, মানে 9 মাস কি আমি 10 মাস পর্যন্ত আমি আলু সেদ্ধ ভাত খেয়েছি। বিকেলবেলা চাইলে আমি আলু সেদ্ধ দিয়েই ভাত খেয়ে নিয়েছি, এরকম ব্যাপার। বা শুধু লঙ্কা চিড়ে নুন হলুদ দিয়ে একটুখানি কোনো রকম তেল দিয়ে রান্না করেছি, ওটা দিয়ে আমি খেয়েছি, কিচ্ছু খেতে পারিনি। আর আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করতো, অস্থির অস্থির ভাব লাগতো। তো তোমাদের তো জানালাম কী কী symptom আমার বেবি হতে গিয়ে, মানে আমার বেবি যখন পেটে ছিল আমার সেই সিমটমগুলোর কথা তোমাদের জানালাম। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো, পরিবারের খেয়াল রেখো। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই জানিও। তো চলো আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন সপ্তাহে নতুন একটা ব্লগ নিয়ে। খুব চেষ্টা করবো তাড়াতাড়ি ব্লগ নিয়ে আসার, কিন্তু জানি না কতটা সম্ভব হবে কি না। তোমরা পাশে থাকলে অবশ্যই সব কিছু সম্ভব হবে। মেয়েকে নিয়েও আমি পারবো ভিডিও বানাতে। একটু হয়তো ছোট হবে ভিডিওগুলো বা খুবই মানে তাড়াতাড়ি করে বলবো, কিন্তু তোমরা অবশ্যই পাশে থেকো। তোমরা পাশে থাকলে আমি অবশ্যই ভরসা পাবো ভিডিও করতে। তো চলো, টাটা।